এটা হচ্ছে স্পার্ক ফোরটি প্রো প্লাস আর এটা হচ্ছে ক্যামন ফোরটি প্রো।
এটা হচ্ছে জামালপুরের টেকনো কেয়ার পয়েন্ট আর কি। এখন আসসালামু আলাইকুম, welcome to my new another vlog video. আজকে যাচ্ছি আমরা জামালপুর, দেখতে পাচ্ছেন এরা হচ্ছে আমার ভাই বা বাইস্তা, এদেরকে নিয়ে যাবো জামালপুর। আজকে ফোন কিনবো, সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল, তো দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিও। আজকে যাবো এখান থেকে জামালপুর শহরে।
এখন আমরা রয়েছি আমাদের তুলসীপুরের সিএনজি স্টেশনে। এখান থেকেই মূলত জামালপুরের সিএনজি ছাড়ে। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর
তুলসীপুর বাজার থেকে আমরা সিএনজি না পেয়ে অবশেষে অটোতে করে যাচ্ছি আমরা চারজন। তো সিএনজিতে যাইতে তুলসীপুর থেকে জামালপুর পর্যন্ত ভাড়া চল্লিশ টাকা এবং সময় লাগে চল্লিশ মিনিট। আর অটোতে যাইতে হয়তো বা আপনার পঞ্চাশ মিনিট বা এক ঘন্টা সময় লাগবে, একটু সময় বেশি লাগে। তো এখন আচ্ছা মানে তুই যে মোবাইল কিনতে যাবি, তোর ফিলিংস কি দাও?
ভালো ভালো
ফিলিংস দা গুড। কি মোবাইল কিনবি? কি মোবাইল কিনবি রে?
এটা কথা
এটা কথা কর না, তোর ফিলিংস কি দাও আছে? সেই ফিলিং। মোবাইল
মনে হচ্ছে নতুন বিয়ে করার মতো ফিলিংস।
মোবাইল বাজেট কিরকম? এক লাখ কত?
অনলি ফিফটি থাউজেন্ড।
তিরিশ তিরিশ পঁয়ত্রিশ তিরিশ পঁয়ত্রিশ। তাহলে তুমি ওদের সাথে কেন যাচ্ছ? মানে
আমি ওদের মোবাইল দেখানোর জন্য যাচ্ছি, আমাদের নিয়ে যাচ্ছে।
মানে গাইড হিসেবে আর কি, গাইড হিসাবে।
হ্যাঁ হ্যাঁ, গাইড হিসেবে।
তো বড় ভাই হচ্ছে এই দুজনের গাইড, মানে ওদেরকে ফোন কিনা দিবে আর কি। মনে হয় পরিচিত কোনো দোকানদার আছে, এর জন্য ওই যাচ্ছে ভাই। অবশেষে চলে আসলাম জামালপুর। এটা হচ্ছে জামালপুর মার্কেট।
আমরা বাসা থেকে নিয়ত করে আসছি যে টেকনো কাস্টমার কেয়ার থেকে ফোন কিনবো, তার জন্য বাইরের পরিচিত দোকান থেকেও লাভ হলো না। এইটা মূলত টেকনো কাস্টমার কেয়ার না, টেকনোর অফিসিয়াল শোরুম। আমরা চারজন ভিতরে ঢুকে ফোন দেখতেছিলাম, তো সামনে দেখতে পারি হঠাৎ একটি পরী এসে হাজির।
এটা হচ্ছে স্পার্ক ফোরটি প্রো প্লাস আর এটা হচ্ছে ক্যামন ফোরটি প্রো।
আমি শুধু আমার বাতিজা এবং বাইরের দিকে তাকাচ্ছিলাম, তাদের মুখে সবসময় মুচকি হাসি ছিল। আর প্রত্যেকটা অফিসিয়াল শোরুমে এরকম একটা করে পরি থাকলে তাহলে টেকনোর সিলিং রেট অনেক বৃদ্ধি পাবে। আমরা এই জায়গায় মূলত হালকা শরম পাচ্ছিলাম, তাই আমাদের জন্য তারা হোস্ট চেঞ্জ করে দিল।
অ্যাভেলেবেল আছে আর কি, মানে সবসময় অ্যাভেলেবেল থাকে না তো, প্রোডাক্ট একটু শর্টেজ, এর জন্য কোম্পানি লাইভ ডেমো দেয় না।
ও আচ্ছা, প্রো প্রো ভেরিয়েন্টে আপনার ডিসকাউন্ট কত পার্সেন্ট?
আর এটার সাথে আসলে অফিসিয়ালি এখন কোনো অফার চলতেছে না, তবে আমরা আমাদের শপের পক্ষ থেকে আপনাদের একটা ওনার করার ব্যবস্থা করে দিচ্ছি আর কি। সেটা এটা অফিসিয়াল না আসলে, এটা আনঅফিসিয়াল।
তারপরেও মানে এটা আপনাদের তরফ থেকে,
একটা বলছে যে হ্যাঁ, এটা আমাদের তরফ থেকে।
বুঝতে পারছি। ভাই আপনি সরেন, বড় ভাই আসতে দেন। ভাইজান কামিং সুন, ভাইজান কামিং সুন।
মিটিং শেষ।
ক্যামেরা দেওয়া একটু
অবশেষে ফোন নেওয়া হয়ে গেল। আমার বাতিজা আর ভাই দুইজনের মুখে অনেক হাসি দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে তাদের phone Camon fourteen pro, Price সাতাশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
Good evening.
আর বর্তমান ফিলিংস কিরকম তোমার?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো। ভাইস্তা তোমার ফোনটা নিয়ে চালাও দেখি কয়দিন কি অবস্থা।
এখন এই পাশে মূলত আমাদের ফোনের আনবক্সিং চলছে, আর এই পাশে দেখতে পাচ্ছেন আমার ভাই, ওই মূলত আমার ভাই না, আমরা তিনজন একসাথে ওয়ান থেকে টেন পর্যন্ত লেখাপড়া করেছি। আর ওর মুখে মূলত দাঁড়িয়ে আছে, তাই ওরে আমি আর কি ভাই করে ডাকি। সবকিছু দামাদামি করে হিসাবপাতি করার পর এখন আমাদের টাকা দেওয়ার পালা। অবশেষে টাকাটি আমরা দিয়ে দিলাম, তারা গুনে নিল আর আমাদের সাথে হ্যান্ডসাপ করে তারা আমাদের বিদায় জানালো।
আমার ভাই খুব খুশি আছে বর্তমানে, অনেক সুন্দর একটা ফোন কিনছে, tecno Camon fourteen pro.
যেখানে থাকেন এই যে কার্ড আছে আপনার, ধরেন অন্য কোথাও গেলেন কিন্তু সার্ভিসিং এর প্রবলেম হইলো, আপনার সার্ভিস করাতে পারবেন।
তো অবশেষে ফোন নেওয়া হয়ে গেল আমাদের। এখন এখান থেকে আমরা চলে যাবো এগিয়েতে আচ্ছা, একটা ফোন সার্ভিসিং করার জন্য। আর আমার বর্তমান ফোনে আপনার ব্লুটুথ অন হচ্ছে না, এটা দেখাবো যে কি কি বর্তমানে আমার ফোনের কি সমস্যা। চলেন আমরা এই জামালপুর মার্কেটের দ্বিতীয় তলায় যাবো এখন।
আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। ধন্যবাদ।